হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সি আর পি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্ন উত্তরের প্র্যাকটিস সেট করছি জি কে র্যাপিড ফায়ার ক্লাসের মাধ্যমে এবং আজকে আমরা করবো পনেরো নম্বর জিকে প্র্যাকটিসের বিগত ক্লাসগুলো যারা দেখনি তারা অবশ্যই অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো এবং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পেয়ে যাবে তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস এবং তথ্য পাওয়ার জন্য তো যাই হোক ক্লাসটা শুরু করব তার আগে গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব তারপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব দেখো প্রথম প্রশ্ন এক নম্বর প্রশ্ন পীর পাঞ্চাল গিরিশ্রেণী হিমালয়ের নিম্নলিখিত অংশে অবস্থিত রয়েছে অর্থাৎ নিচের কোন অংশে পীর পাঞ্চাল গিরিশ্রেণী হিমালয়ের অংশে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে হোমওয়ার্কের উত্তর অপশান সি লেজার হিমালয় এটা ছিল হোমওয়ার্কের প্রশ্ন দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন ছিল লাদাখ অঞ্চলে কোন হিমালয় শহরে মেঘ ফেটে আকস্মিক বন্যা এবং বৃষ্টি হয় তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি লে অঞ্চলে তো দুখানা গুরুত্বপূর্ণ হোমওয়ার্কের উত্তর আমরা দেখে নিলাম এরপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে খুব তাড়াতাড়ি আমরা দেখে নেব দেখো প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে বিশ্ব অ্যাথলেটিক্স দিবস পালন করা হয় নিচের কোন তারিখে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা এইভাবে হয়ে যাবে এবং অল্প সময়ে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করার টার্গেট আমাদের রয়েছে চল্লিশটা করে প্রশ্ন যত তাড়াতাড়ি করা যায় টাইম করে কোনো লাভ নেই তো সঠিক উত্তর হয়ে যাবে সাতই মে অ্যাথলেটিক্স দিবস পালন করা হয় এবং এবছরের থিম ছিল ওয়ার্ল্ড মাইল চ্যালেঞ্জ দু নম্বর প্রশ্ন ক্যানাস ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠানে পালমে ডিওর সম্মান পাচ্ছেন কোন হলিউড অভিনেত্রী তিনজন হলিউড অভিনেত্রীর নাম রয়েছে তো ক্যানাস ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠানে পালমে ডিওর সম্মান পাচ্ছেন নিচের কোন হলিউড অভিনেত্রী সঠিক উত্তর হবে অপশন সি ম্যারিয়াল স্ট্রেপ তিন নম্বর প্রশ্ন ইউনাইটেড নেশনস ফুড প্রোগ্রাম অর্থাৎ ইউএনএফপিএ মিটিংয়ে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন নিচের কোন ব্যক্তি তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ নিরু যাদব ইউনাইটেড নেশন ফুড প্রোগ্রাম মিটিং এ ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে চলেছেন চার নম্বর প্রশ্ন ইউনেস্কো গুলের মো কেন প্রাইস টু পেলেন নিচের কোন দেশের সাংবাদিকরা এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিবিআই করবে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি প্যালেস্তাইন প্যালেস্তাইনের সাংবাদিকরা ইউনেস্কো গুলের ক্যানো কেন প্রাইস টু পেয়েছেন নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে পুলিশ স্পেশাল ক্লাস এখানে তোমরা পাবে একশো দিনের চ্যালেঞ্জ কোর্স যেখানে পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ বিষয় ভিত্তিক এবং প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাসের হবে ক্লাস শুরুতে চলেছে মে থেকে আটই যারা যুক্ত হতে চাও তারা যোগাযোগ এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আপকামিং ক্লাকসি পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে ক্লার্কশিপের সিলেবাস অনুযায়ী জি কে কারেন্ট অ্যাফেয়ার্স ইংলিশ ম্যাথের অর্থাৎ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ বিষয় এবং প্রত্যেক প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হবে পিডিএফ স্টার্টিং মেটেরিয়াল এবং প্র্যাকটিস এর ব্যবস্থা থাকছে দশই মে থেকে এই ব্যাচ কোর্স শুরু হতে চলেছে তো ডিসক্রিপশন বক্স ফলো করো বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবে এছাড়া যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান নাম্বারে পরীক্ষা সেরা প্রস্তুতি নেয়ার জন্য পাঁচ নম্বর প্রশ্ন আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে চারটি শহরের নাম রয়েছে আন্তর্জাতিক শ্রম সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন সঠিক উত্তর হবে অপশন ডি জেনেভা শহরে অবস্থিত রয়েছে দেখো কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং তাদের সদর দপ্তর কোথায় অবস্থিত দেখে নেব জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত সার্কে সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত ডাব্লু ডাব্লু এফ এর সদর দপ্তর সুইজারল্যান্ড অবস্থিত ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস অবস্থিত এর সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত ডাব্লিউ এইচ এর সদর দপ্তর জেনেভা শহরে অবস্থিত রয়েছে এছাড়া ইউনেস্কোর সদর দপ্তর প্যারিসে ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হেক শহরে অবস্থিত রয়েছে ছ নম্বর প্রশ্ন নিম্নের কোন দেশের সংসদের নাম মজলিস ওয়াতানি সঠিক উত্তর হবে অপশান বি সুদানের সংসদের নাম মজলিস ওয়াতানি দেখো বিভিন্ন দেশের যে সমস্ত পার্লামেন্ট বা সংসদ রয়েছে তাদের কি কি নাম রয়েছে একটু দেখে নেব ভুটানের সংসদের নাম সংরু পাকিস্তানের পার্লামেন্টের নাম জাতীয় পরিষদ বা সিনেট আফগানিস্তানের পার্লামেন্টের নাম সোরা মালদ্বীপের পার্লামেন্টের নাম মজলিস মায়ানমারের পার্লামেন্টের নাম পাইতু হুলটাও ইসরায়েলের পার্লামেন্টের নাম ন্যাসেট জাপানের পার্লামেন্টের নাম ডায়েট এছাড়া ইরানের পার্লামেন্টের নাম মজলিস যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম কংগ্রেস যুক্তরাজ্য অর্থাৎ ইউকের পার্লামেন্টের নাম পার্লামেন্ট ডেনমার্কের পার্লামেন্টের নাম ফোকেট মঙ্গোলিয়ার পার্লামেন্টের নাম ক্রুরাল ক্রোয়েশিয়ার পার্লামেন্টের নাম সাবর রাশিয়ার পার্লামেন্টের নাম ডুমা এছাড়া দেখো স্পেনের পার্লামেন্টের নাম কটেস সৌদি আরবের পার্লামেন্টের নাম মজলিস এ সুরা আইসল্যান্ডের পার্লামেন্টের নাম আলথিং নরওয়ের পার্লামেন্টের নাম স্টটিং সাত নম্বর প্রশ্ন হিমু কোন সম্রাটের মন্ত্রী ছিলেন নিচের কোন সম্রাটের মন্ত্রী ছিলেন হিমু সঠিক উত্তর হবে অপশন এ মোহাম্মদ আদিল সাইর মন্ত্রী ছিলেন হিমু দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজা এবং তাদের যারা মন্ত্রী ছিলেন একটু তথ্য দেখে নেব দ্বিতীয় চন্দ্রগুপ্তের মন্ত্রী ছিলেন বীরসেন বৃহৎ রথের মন্ত্রী ছিলেন পুষ্যমিত্র মন্ত্রী ছিলেন সায়নাচার্য মোহাম্মদ সায়ের মন্ত্রী ছিলেন মেহমুদ গাওয়ান আলেকজান্ডারের মন্ত্রী ছিলেন সেলুকাস ঔরঙ্গজেবের মন্ত্রী ছিলেন সাইস্তা খা নাগ দশকের মন্ত্রী ছিলেন শিশুনাগ দেবপালের মন্ত্রী ছিলেন দর্ভপানি চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী ছিলেন চাণক্য আদিল চাণক্যের মন্ত্রী ছিলেন হিমু এবং পেশোয়া মাধব রায়ের মন্ত্রী ছিলেন নানা ফরনবেশ তো গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নিলাম নেক্সট আট নম্বর প্রশ্ন মৌর্যদের রাজধানী কোথায় অবস্থিত ছিল নিচের কোন শহরে মৌর্যদের রাজধানী অবস্থিত ছিল সঠিক উত্তর হবে অপশান এ পাটলি দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজা এবং তাদের রাজধানী কোথায় ছিল একটু দেখে নেব বিম্বিসারের রাজধানী ছিল রাজগৃহতে কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুরে অজাত শত্রুর রাজধানী ছিল রাজগৃহে প্রথম সৎ সাতকনির রাজধানী ছিল পৈঠানে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী উজ্জয়নীতে শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ এছাড়া হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজে শিবাজীর রাজধানী ছিল রায়গড়ে অশোকের রাজধানী ছিল পাটলি পুত্রতে নম্বর প্রশ্ন নিম্নের কার পরিচিত নাম ছিল বাংলার বাঘ এই প্রশ্নের উত্তর আশা করছি প্রত্যেকে পারবে সঠিক উত্তর অপশন ডি আশুতোষ মুখার্জি নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের যে ডাক বা উপনাম সেগুলো এক এক করে দেখে নেব দাদাভাই নৌরজির ডাক নাম গ্র্যান্ড ওল্ড ম্যান অফ ইন্ডিয়া লাল বাহাদুর শাস্ত্রীর ডাক নাম ম্যান অফ পিস নজরুল ইসলামের ডাকনাম বিদ্রোহী কবি মদনমোহন মালব্যের ডাক নাম মহামান্য সরোজিনী নাইডুর ডাকনাম নাম নাইটিংগেল অফ ইন্ডিয়া ইন্দিরা গান্ধীর ডাক নাম বল্লভভাই প্যাটেলের ডাক নাম সর্দার চিত্তরঞ্জন দাসের ডাক নাম দেশবন্ধু গদাধর চট্টোপাধ্যায়ের ডাক নাম রামকৃষ্ণ মালাধর বসুর ডাক নাম গুণরাজ খাঁ অরবিন্দ ঘোষের ডাগনাম যোগীরাজ গোপীনাথ বরদলির ডাক নাম লোকপ্রিয় জয়প্রকাশ নারায়ণের ডাকনাম লোকনায়ক দশ নম্বর প্রশ্ন বিশ্ব স্বাস্থ্য সংস্থা কবে প্রতিষ্ঠিত হয় অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো সালে সদর দপ্তর জেনেভা এগারো নম্বর প্রশ্ন ভারত এবং কোন প্রতিবেশী দেশ ছয় ডিসেম্বর মৈত্রী দিবস পালন করে ভিপিআই প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন সি বাংলাদেশ বারো নম্বর প্রশ্ন কল্লেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে তো নিচের কোন রাজ্যে কল্লেরুর অর্থ অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন বি অন্ধ্রপ্রদেশ এবং এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখবে এটা কৃষ্ণা ও গোদাবরী নদীর মধ্যবর্তী বদ্বীপ অঞ্চলে এটি অবস্থিত রয়েছে তেরো নম্বর আচ্ছা তেরো নম্বর প্রশ্নটাকে তার আগে গুরুত্বপূর্ণ আমরা হ্রদ দেখব এবং সেগুলোর অবস্থান একটু দেখে নেব কোলেরু হ্রদের অবস্থান অন্ধ্রপ্রদেশ চিল্কা হ্রদের অবস্থান উড়িষ্যা হচ্ছে বৃহত্তম ভারতের বৃহত্তম লবণাক্ত হ্রদ ভীমনাথ হ্রদ কেরালাতে এটা হচ্ছে দীর্ঘতম হ্রদ পুলিকট রথ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর সীমান্ত অবস্থিত রয়েছে উলার রথ কাশ্মীর উপত্যকাতে অবস্থিত রয়েছে বৃহত্তম সাধু জলের রদ লোকটাক রদ অবস্থিত রয়েছে মণিপুরে এছাড়া ডাল রদ শ্রীনগর অবস্থিত রয়েছে প্যাংবং হ্রদ লাদাখ অবস্থিত রয়েছে মুহা রানা প্রতাপ সাগর অবস্থিত রয়েছে হিমাচল প্রদেশে অষ্টমদী কয়েল অবস্থিত রয়েছে কেরালাতে সাগর অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে এবং হুসেন সাগর হ্রদ অবস্থিত রয়েছে তেলেঙ্গানাতে তেরো নম্বর প্রশ্ন দেখো উস্তাদ আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত সঠিক উত্তর হবে অপশান বি শরদ চোদ্দ নম্বর প্রশ্ন দ্বিতীয় অ্যাংলো মাইশোর যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন গুরুত্বপূর্ণ প্রশ্ন দ্বিতীয় অ্যাংলো মাইশোর যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন ডি ওয়ারেন হেস্টিং দেখো সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি সাল পর্যন্ত হয় ব্যাঙ্গালোরের সন্ধিতে এটি সমাপ্তি করে এবং ব্যাঙ্গালোর সন্ধি পরীক্ষা কত সালে ঘটেছিল সতেরোশো চুরাশি সালে দেখো নম্বর প্রশ্ন ভারতীয় নৌসেনা দিবস কোন দিন পালন করা হয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ চারই ডিসেম্বর ষোলো নম্বর প্রশ্ন ইংরেজ এবং সিন্ধিয়াতের মধ্যে দেও সন্ধি হয় কোন সালে সঠিক উত্তর করার চেষ্টা করবে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আঠারোশো তিন সালে সতেরো নম্বর প্রশ্ন ভাতিন্দা তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে প্রত্যেকটা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট এবং বাছাই করা তো সঠিক উত্তর হবে অপশান সি পাঞ্জাব পাঞ্জাবে ভাতিন্দা তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে আঠারো নম্বর প্রশ্ন পারুল উৎসব মূলত কোন রাজ্যে প্রধান উৎসব পারুল বা এটাকে অনেক সময় সারহুল বলা হয় থাকে অ্যাকচুয়ালি সারহুল সঠিক উত্তর হবে অপশান সি বিহার উনিশ নম্বর প্রশ্ন রাষ্ট্রপতি শপথ বাক্য কে পাঠ করিয়ে থাকেন এই প্রশ্নের উত্তর করেছি প্রশ্নটা রিপিট সঠিক উত্তর অপশান বি ভারতের মুখ্য বিচারপতি বা প্রধান বিচারপতি কুড়ি নম্বর প্রশ্ন সংবিধানের ধারণা কে দিয়েছিলেন ভারতবর্ষের যে একটা সংবিধান দরকার দেশ চালানো চালাতে গেলে তো এই যে প্রথম সংবিধানের ধারণা নিচের কোন ব্যক্তি দিয়েছিলেন সঠিক উত্তর হবে অপশান ডি এম এন রায় কত সালে উনিশশো চার সালে একুশ নম্বর প্রশ্ন প্রজনন সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয় জেনেসিওলজি বলা হয় তাকে প্রজনন সংক্রান্ত বিজ্ঞানকে নেক্সট কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা আমরা দেখব হিমাটোলজি হল রক্ত সংক্রান্ত বিজ্ঞান মাইকোলজি হলো ছত্রাক সম্পর্কিত বিজ্ঞান ভাইরোলজি হলো ভাইরাস সংক্রান্ত বিজ্ঞান অঙ্কোলজি হলো ক্যান্সার সংক্রান্ত বিজ্ঞান পোমোলজি হলো ফল সংক্রান্ত বিদ্যা অর্নি হলো হল পক্ষী সম্পর্কিত বিদ্যা পিয়েটোলজি মৃত্তিকা সম্পর্কিত বিদ্যা জিওলজি সম্পর্কিত রয়েছে পৃথিবীর সংক্রান্ত গবেষণাকে সাথে এবং এরোলজি হল বায়ুমন্ডল সংক্রান্ত গবেষণা এবং এন্টেমোনোলজি হলো কীট পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান বা বিদ্যাকে বলা হয় তাকে বাইশ নম্বর প্রশ্ন গৌহাটি শহরটি কোন নদী তীরে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশান ডি ব্রহ্মপুত্র তীরে অবস্থিত রয়েছে নেক্সট কিছু গুরুত্বপূর্ণ শহর এবং সেগুলো কোন কোন নদীর তীরে অবস্থিত দেখে নেই আগ্রা শহর যমুনা নদীর তীরে অবস্থিত শ্রীনগর ঝিলাম নদীর তীরে অবস্থিত হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত কটক মহানদীর তীরে অবস্থিত জামশেদপুর সুবর্ণরেখার তীরে অবস্থিত অযোধ্যা সরজু নদীর তীরে অবস্থিত রয়েছে এছাড়া কানপুর গঙ্গা নদীতে অবস্থিত রয়েছে লক্ষ্ণ গোমতী নদীতে অবস্থিত রয়েছে আমেদাবাদ সবরমতি নদীতে অবস্থিত রয়েছে জব্বলপুর নর্মদা নদীতে অবস্থিত রয়েছে ফিরোজপুর শতদ্রু নদীতে অবস্থিত রয়েছে তেইশ নম্বর প্রশ্ন মিকি মাউস চরিত্রের সৃষ্টি কে করেছেন এই প্রশ্ন গত ক্লাসে আমরা করেছি তো সঠিক উত্তর হবে অপশান ডি ওয়ার্ল্ড ডিজনি দুটো প্রশ্ন রিপিট হয়ে গেল সরি তার জন্য চব্বিশ নম্বর প্রশ্ন চুন জলে কার্বন ডাই অক্সাইড মেশালে সেটি সাদা দুধের মতো হয়ে যায় কারণ বিক্রিয়ার পরে কি গঠিত হয় চুন জলে কার্বন ডাই অক্সাইড মেশালে সেটি সাদা দুধের মতো হয়ে যায় কারণের বিক্রিয়ার পরে কি গঠিত হয় চুন জল অর্থাৎ সি এবং তার সাথে আমরা কার্বন ডাইঅক্সাইড মেশাচ্ছি তো তৈরি হবে ক্যালসিয়াম কার্বনেট সি থ্রি তো অপশান তালকোনা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি অন্ধ্রপ্রদেশ টোয়েন্টি সিক্স ভিতরকনিকা ম্যানগ্রোভ জল জলাভূমি ভারতের কোন রাজ্যে অবস্থান করছে সঠিক উত্তর অপশান এ উড়িষ্যা ভিতরকণিকা একটি গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্কও রয়েছে এই নামে এবং ম্যানগ্রোভ জলাভূমিও রয়েছে ওই স্থানে ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার একদা সম্পাদক কে ছিলেন পত্রিকার নাম কি ইন্ডিপেন্ডেন্ট এই পত্রিকার সম্পাদক এক সময় নিচে কোন ব্যক্তি ছিলেন সঠিক উত্তর হবে অপশান বি মতিলাল নেহেরু আঠাশ নম্বর প্রশ্ন নিম্নের কোনটি সময়ের একক নয় চারটি একক রয়েছে পার্সেক মাইক্রোসেকেন্ড লিপ ইয়ার এবং সৌরদিন কোনটা সময়ের একক নয় সঠিক উত্তর অপশন এ পারসেক অ্যাকচুয়ালি দূরত্বের একক উনত্রিশ নম্বর প্রশ্ন উনিশশো সালে কোন দেশ প্রথমবার ফুটবল বিশ্বকাপ জেতে উনিশশো সালে প্রথম কোন দেশ প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপ যেতে তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উরুগুয়ে নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন প্রথম কোন দেশে সংবিধান রচিত হয় ভিভিআই করবে প্রশ্নটিকে তো সঠিক উত্তর হবে অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম সংবিধান রচিত হয় নেক্সট নম্বর প্রশ্ন অম্লবৃষ্টির মূল উপাদানটি কোনটি চারটি অপশান রয়েছে সঠিক উত্তর করার চেষ্টা করবে তো সঠিক উত্তর হবে অপশান ডি এইচ এন ও থ্রি এবং এইচ টু এস ফোর নাইট্রিক অ্যাসিড এবং অ্যাসিড অম্লবৃষ্টির প্রধান উপাদান থার্টি টু কত সালে সুভাষ চন্দ্র বসু আজাদ ফৌজ প্রতিষ্ঠা করেন গুরুত্বপূর্ণ প্রশ্ন ভিভিআই করবে তো বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো তেতাল্লিশ সালে কোথায় সিঙ্গাপুরে এবং উনিশশো সালে তিনি দেশ ত্যাগ করেন দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা ঐতিহাসিক সভা সমিতি বা দল সেগুলো দেখবো এবং সেগুলো কারা প্রতিষ্ঠা করেছিলেন সেগুলো একটু দেখব স্বরাজ দল প্রতিষ্ঠা করেন চিত্তরঞ্জন বসু এবং মতিলাল নেহেরু হমরুল লীগ প্রতিষ্ঠা করেন অ্যানি ভেসান্ত এবং গঙ্গাধর তিলক ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নবাব সালিম্লাহ কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন মদনমোহন মালব্য গদর দল প্রতিষ্ঠা করেন লালা হরদোয়াল ভারতের স্বাধীনতা সমিতি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। এছাড়া মিত্র মেলা এবং অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দাবোদর সাভারকার ভারতীয় হোমরুল সোসাইটি প্রতিষ্ঠা করেন শ্যামজি কৃষ্ণ বর্মা ফ্রি ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন ভিকাজি রুস্তম কামা আলিগড় বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করেন স্যার সৈয়দ আহমেদ তেত্রিশ নম্বর প্রশ্ন নিম্নের কোনটি জাপানের জাতীয় ক্রীড়া জাপানের ন্যাশনাল গেমস বা গেম নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান ডি সুমো রেসলিং এটি জাপানের জাতীয় খেলা দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ এবং সেই সমস্ত দেশের যে জাতীয় খেলা সেগুলো একটু দেখে নেবো শ্রীলঙ্কার জাতীয় খেলা ভলিবল ভুটানের জাতীয় খেলা তীরন্দাজি ইংল্যান্ডের জাতীয় খেলা ক্রিকেট জাপানের জাতীয় খেলা জুডো এবং সুমো নরওয়ে জাতীয় খেলা ফুটবল এবং স্কিং চিলির জাতীয় খেলা ফুটবল কম্বোডিয়ার জাতীয় খেলা কিক বক্সিং স্পেনের জাতীয় খেলা সাঁড়ের লড়াই আমেরিকার জাতীয় খেলা বেসবল দক্ষিণ কোরিয়ার জাতীয় খেলা তাইকুন্ডু হাঙ্গেরির খেলা ওয়াটার পোলো থার্টি ফোর ধূসর বিপ্লব কিসের সাথে সম্পর্কিত রয়েছে গ্রে রেভলিউশন বা ধূসর বিপ্লব কিসের সাথে সম্পর্কিত সঠিক উত্তর হবে অপশান সি সার বা ফার্টিলাইজার দেখো ভারতের বিভিন্ন বিপ্লবের জনক সম্পর্কে একটু দেখব এবং কোন কোন বিপ্লব কোন কোন পদার্থের সাথে সম্পর্কিত সেগুলো সবুজ বিব্লবের জনক এম এস স্বামীনাথন ধান এবং গমের সাথে সম্পর্কিত রয়েছে নীল বিপ্লব তার জনক অরুণ কৃষ্ণন মৎস্যের সাথে সম্পর্কিত শ্বেদ বিপ্লবের জনক ভার্গিস কুরিয়েন দুধের সাথে সম্পর্কিত হলুদ বিপ্লবের জনক সাম পিত্রদা তৈল বীজের সাথে সম্পর্কিত লাল বিপ্লবের জনক বিশাল তিওয়ারি টমেটো এবং মাংসের সাথে সম্পর্কিত গোলাপি বিপ্লবের জনক দুর্গেশ প্যাটেল পেঁয়াজ এবং চিংড়ির সাথে সম্পর্কিত সোনালী বিপ্লবের জনক নির্পাক তুতেজ মধু এবং ফলের সাথে সম্পর্কিত রয়েছেন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন রাজ্যসভা এবং লোকসভা উভয় সংসদ ভবনের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচন সমিতির সদস্যদের দ্বারা নির্বাচিত কে হন কি বলছে রাজ্যসভা এবং লোকসভা এই দুটো সংসদ ভবনের সদস্যদের নিয়ে গঠিত একটা নির্বাচন সমিতির সদস্যদের দ্বারা নিচের কোন ব্যক্তি নির্বাচিত হয়ে থাকেন সঠিক উত্তর হবে অপশান বি উপরাষ্ট্রপতি থার্টি সিক্স অ্যান্টি কিটোজেনিক হরমোন হলো নিচের কোনটি ভিবিআই করবে প্রশ্নটিকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশান সি ইনসুলিন হয়ে যাবে অ্যান্টি কিটোজেনিক হরমোন থার্টি সেভেন জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম উত্থান ড্যাশ শতাব্দীর ভারতবর্ষে ধর্মীয় অস্থিরতা সাক্ষ্য করে অর্থাৎ নিচের কোন শতাব্দীতে ভারতবর্ষে এই জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের উত্থান ঘটে সঠিক উত্তর হবে অপশান ডি ষষ্ঠ ষষ্ঠ শতাব্দীতে ভারতবর্ষের ধর্মীয় অস্থিরতার সাক্ষর সাক্ষ্য হিসাবে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের উত্থান ঘটে প্রবাহ বা অল্টারনেট কারেন্ট কে আবিষ্কার করেন পরিবর্তী প্রবাহ বা অল্টারনেট কারেন্ট নিচের কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন সঠিক উত্তর অপশন বি নিকোলা টেসলা দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের নাম দেখব মাইক্রোস্কোপ আবিষ্কার করেন জ্যানসন দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন রুটলফ ডিজেল পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন নিকোলাস অটো ইন্ডাকশন মোটর আবিষ্কার করেন নিকোলা টেসলা ডায়নামো আবিষ্কার করেন মাইকেল ফ্যারাডের এছাড়া ফাউন্টেন পেন আবিষ্কার করেন ওয়াটারম্যান বল পেন আবিষ্কার করেন লাচলো বিরো আচ্ছা এটা হবে না থার্টি দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ হ্রদ নিচের কোনটি সাউথ আমেরিকার সর্ববৃহৎ হ্রদ বা লার্জেস্ট লেক নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান সি টিটি কাকার হ্রদ নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন নিম্নের কোন উদ্ভিদে নিমজ্জিত পত্ররন্ধ্র দেখা যায় তো ফর্টি সঠিক উত্তর হবে অপশন সি পদ্ম পাতার নিচের দিকে নিমজ্জিত পত্ররন্ধ্র দেখতে পাওয়া যায় তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর আজকে ক্লাসের মধ্যে থেকে চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে এবং ক্লাসে যে দুটো হোমওয়ার্ক হোমওয়ার্ক রয়েছে দেখে নাও এক নম্বর মাউন্ট প্ল্যান সময় ভারতের গ্রহণের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন গুরুত্বপূর্ণ প্রশ্ন হোমওয়ার্ক থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয় নিচে কোন স্থানে এটাও তোমাদের হোমওয়ার্ক রইলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ওকে তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট এবং শেয়ার করে জানাও সি একাডেমিতে নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটাকে নিয়ে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই